ইউটিউবে ভিডিও আপলোড করার পর সেটা ভাইরাল করার সবচেয়ে সঠিক পদ্ধতি কি জানো? নিজের অডিয়েন্সের টেস্ট বুঝে তারপর ইউটিউবে ভিডিও আপলোড করা। এবার কোশ্চেন, আমি নিজের অডিয়েন্সের টেস্ট কী করে বুঝবো? তার সাথে সাথে আমার দেখতে হবে আমার অডিয়েন্স কখন অ্যাক্টিভ আছে। এই সব জিনিস আমরা কোথা থেকে পাবো? ইউটিউব আমাদের এর জন্য একটা অ্যাপ্লিকেশান দিয়েছে যার নাম YT studio. তোমরা কেউই এটা ব্যবহার করো না ঠিকমতো, আর বলো ভিউজ আসছে না, ভিউজ আসছে না, ভিউজ আসছে না। আগে বেসিকটা ঠিক করো। তুমি YT studio সঠিক ব্যবহার না জানলে কিন্তু কোনোদিন একজন বড় ক্রিয়েটার হতে পারবে না। তাই সবার প্রথমে তোমার কাজ YT studio সঠিক ব্যবহার শেখা। কোনো প্রবলেম নেই বস, আজকের ভিডিওতে আমি তোমাদের শেখাবো তোমরা কীভাবে নিজের YT studio properly ব্যবহার করতে পারো। তুমি যদি বেসিকটা না শিখতে পারো তাহলে কিন্তু কোনোদিনও ওপরে উঠতে পারবে না। একটা এক্সাম্পল দিই তোমাদের, তুমি যদি কোনোদিন অ না শিখতে তাহলে কি তুমি কোনো ওয়ার্ড লিখতে পারতে না। তেমনি তুমি যদি একজন ক্রিয়েটর হতে চাও, সাকসেসফুল ক্রিয়েটর হতে চাও, তাহলে কিন্তু তোমার YT স্টুডিওর ব্যবহারটাকে শিখতে হবে। তো এবার বেশি কথা না বাড়িয়ে মেইন পয়েন্টে আসছি। এই দেখো আমি আমার YT studio on করে নিচ্ছি। এখানে ড্যাশবোর্ড আছে, আজকে পুরো YT studio তোমাদের ধরে ধরে বোঝাবো। এখানে দেখো চ্যানেল অ্যানালাইটিক্স আছে, এখানে দেখাচ্ছে লাস্ট 28 দিনে, লাস্ট 28 দিনের অ্যানালাইটিক্স। এবার অনেকেই বলবে এখানে আমার ওয়াচ টাইম কমে যায়, ভিউজ কমে যায়, মাঝে মধ্যে বাড়ে। তো এটা কি করে? ধরো 28 দিন আগে তুমি একটা ভিডিও আপলোড করেছিলে, সেই ভিডিও ভিউজ হয়েছিল 1000। আবার 28 দিন পরে একটা ভিডিও আপলোড করেছো, সেই ভিডিওতে ভিউজ হয়েছে 900। তো এখানে 100 ভিউজ কম হয়েছে, এখানে 100 ভিউজ মাইনাস হবে। এরকম করে ক্যালকুলেট করে ইউটিউব তোমাকে ভিডিওটা প্রোভাইড করে, মানে এখানে ভিউজ যে অ্যানালাইটিক্সটা সেটা প্রোভাইড করে। এবার আমি নিচের সেকশন চলে যাবো, এখানে কমেন্ট সেকশন, এখানে কিছুই দেখার মতো নেই। এবার আমি ডাইরেক্ট চলে আসবো অ্যানালাইটিক্স সেকশনে। অ্যানালাইটিক্সই আছে মেন কাজ। অ্যানালাইটিক্স ইউটিউব কী করতে দিয়েছে জানো? অ্যানালাইটিক্স ইউটিউব দিয়েছে তুমি যাতে নিজের চ্যানেলটাকে অ্যানালাইটিক্স করতে পারো এইখান দিয়ে। এ দেখো লাস্ট 28 দিনে তোমরা ভিউজ দেখতে পারো, লাস্ট 28 দিনে ওয়াচ টাইম দেখতে পারো। এখানে তোমরা 365 দিনে ওয়াচ টাইম দেখতে পারো, 90 দিনে ওয়াচ টাইম দেখতে পারো, কোন ভিডিও থেকে কতটা ওয়াচ টাইম এসেছে সেটাও দেখতে পারো। তারপর কি আছে, তারপর এখানে দেখো সাবস্ক্রাইবারও তুমি দেখতে পারো। তারপর এখানে টপ কন্টেন্ট, এটাই যেটা বানাতে বলি টপ কন্টেন্ট, এখানে লাস্ট 28 দিনের টপ কন্টেন্ট। এখানে তোমরা যেটা সবার উপরে থাকবে সেই নিয়ে আবার ভিডিও বানাও, সেই টাইটেলে আবার ভিডিও বানাও, সেই থাম্বনেল নিয়ে আবার ভিডিও বানাও, কিন্তু নতুন করে ভিডিও, ওই ভিডিও আপলোড করলে কিন্তু হবে না, নতুন ভিডিও আপলোড করতে হবে। তো এবার এখানে রিয়েল টাইম ভিউজ, মানে লাস্ট 48 ঘন্টায় তোমার ভিডিও পুরো চ্যানেলের মধ্যে ভিউজ কত এসেছে এটা দেখায়। এবার আমি এখানে চলে যাবো your weekly repack. এখানে দেখো here's what you got to last week, মানে আমার লাস্ট সপ্তাহের মধ্যে সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে কোন ভিডিওগুলো এইটা। তারপর দেখো people trend into 1K audience আমাদের ট্রেন্ড করেছে, এখানে আর কিছু দেখার দরকার নেই। এখানে আছে this is watched properly, মানে এই ভিডিওগুলো আমার অডিয়েন্স বেশি পছন্দ করেছে, এই টপিকের উপর আবার ভিডিও বানালে আমার ভিডিওতে ভিউজ বেশি আসবে। তো তারপর এখানে আমার টোটাল লাইক দেখাচ্ছে, টোটাল শেয়ার দেখাচ্ছে। এখানে একটা গেম খেলতে বলেছে, ধরো আমি এটা দিলাম, ধরো এটা সঠিক, ঠিক আছে, এটা কোনো বিষয় না। এবার তোমরা কী করবে, এখানে ফিডব্যাক দিতেও পারো নাও দিতে পারো, এটা তোমার ব্যাপার, আমি দিলাম না। তো এবার এখানে চলে আসবো আমি ইন্সপিরেশানে। ইন্সপিরেশানই কিন্তু মেন। এ দেখো ইন্সপিরেশান, তুমি এখানে যে কোনো টাইটেল সার্চ করতে পারো, how to use YT studio আমি সার্চ করলে অনেক টাইটেল কিন্তু চলে আসবে। তা আমি এখান থেকেও কিন্তু তোমরা টাইটেল বানাতে পারো ভিডিও। তাছাড়াও এখানে তোমাকে ইন্সপায়ার করে কোন কোন টাইপের ভিডিও এখন ট্রেন্ডিংয়ে চলছে। দেখো কপি পেস্ট আমি বানাই না। তাছাড়াও অনেক টেকনিক্যাল ভিডিও আমার এখানে ট্রেন্ডিংয়ে চলছে। তোমরা যেই যে টপিকের ভিডিও বানাও তোমাদের YT studio তো এইসব জিনিসই আসবে। এবার চলে আসবো আমি কন্টেন্টে, যেটা একদম মেইন সেকশন। কন্টেন্টে আসার পর তুমি কী করবে জানো? কন্টেন্টে আসার পর তোমার এখানে কিচ্ছু করার দরকার নেই। দেখো how viewers find your video, তোমার ভিডিও ভিউয়ার্সরা তোমার ভিডিও কোথা কোথায় দিয়ে খুঁজে পায়। আমার browse feature, suggested video, channel page, YouTube search, এই প্রথম চারটে দিয়ে যারা যারা তোমার অডিয়েন্স যদি তোমার ভিডিও খুঁজে পায় না, তোমাদের এখানে যদি চারটে জিনিস থাকে, চারটেই থাকতে হবে, তাহলে তুমি ইউটিউবে একদম নিশ্চয়ই সাকসেসফুল ক্রিয়েটর পারে, একদম নিশ্চয়ই হবে, নিশ্চয়ই একজন সাকসেসফুল ক্রিয়েটর হতে পারবে তুমি যদি এখানে browse feature, channel pages, YouTube search আর সাজেস্টেড ভিডিও এই চারটে থাকে, বুঝতে পারছো? এবার আমি ব্যাকে চলে যাবো। এবার ব্যাকে যাওয়ার পরে আমি দেখবো কন্টেন্ট সাজেস্টিং মানে ইউ, মানে ইউটিউব আমাকে কন্টেন্ট সাজেস্ট করছে কী কী, ইউটিউব চ্যানেল দ্রুত গ্রো করার উপায়। আমি যদি এই টপিকে ভিডিও বানাই আমার ভিডিওতে পরিমাণে বেশি ভিউজ আসবে, এটাই আমার অডিয়েন্স এই টাইপের ভিডিও যাচ্ছে। আমি প্রথমেই বলেছিলাম অডিয়েন্স কী টাইপের ভিডিও যাচ্ছে এটাও ইউটিউব বলে দেয়। তারপরে এখানে ধরো টপ মোমেন্ট, মানে আমার অডিয়েন্স কোন ভিডিওগুলো বেশি পছন্দ করেছে, দেখো এই ভিডিওটা সবচেয়ে বেশি দেখেছে আমার। তারপর স্কিপস, এ দেখে নাও স্কিপ এই দুটো বেশি হয়েছে, আর এখানে ডিপ, এ দেখো ডিপ এইগুলো করে দেখেছে। তোমরা বুঝতে পারছো না, তোমরা অনেক কিছু দেখতে পারবে। তারপরে কি আছে ইউটিউব সার্চ থিমস, এখানে মানে আমার ভিউয়ার্সরা আমার ভিডিও কী কী সার্চ করে এসেছে এই ট্যাগগুলো আমি যেই নতুন টপিকের ভিডিও বানাবো সেই ট্যাগের সেকশনে আমি অ্যাড করবো। তো ইউটিউব চ্যানেল দ্রুত গ্রো করার উপায়, এটাও আমি আমার ট্যাগের সেকশনে অ্যাড করলে আমার চ্যানেল আবার সার্চ যাবে। তবে এক্সটার্নাল ভিউজ, যেটা খুবই খতরনাক একটা ভিউজ, তো এক্সটার্নাল ভিউজ তোমার যতটা কম থাকবে ততটাই কিন্তু ভালো। এবার চলে আসবো আমি অডিয়েন্সে, এইখান থেকে কিন্তু তুমি তোমার চ্যানেলকে গ্রো করতে পারো। সেটা কী করে? রিটার্নিং অডিয়েন্সের টেস্ট বুঝো, তোমার সাবস্ক্রাইবার থেকে তোমার রিটার্নিং অডিয়েন্সের পরিমাণ কিন্তু বেশি দেখতে হবে। আমারও দেখো বেশি আছে, তোমার রিটার্নিং অডিয়েন্স যেই ভিডিওতে বেশি আসবে সেই ভিডিওর ভিউজও অন্য ভিডিওর তুলনায় বেশি আসবে। এবার তুমি দেখো লাস্ট 90 দিনে তোমার কোন ভিডিও রিটার্নিং অডিয়েন্স সবচেয়ে বেশি এসেছে। এ দেখো আমার এই ভিডিওতে 1K returning audience এসেছে, এই যে 1K returning audience এসেছে। 99% ইউটিউবার ব্যর্থ এর জন্য। এইটাই আমার আবার ভিডিও বানানো উচিত, তাহলে কিন্তু বেশি পরিমাণ ভিউজ আসবে। তোমরা বুঝতে পারছো ব্যাপারটা কিন্তু এই, তোমার অডিয়েন্স কোন টপিকের ভিডিও যাচ্ছে সেটা আরও ভালো করে বানাও, ওই ভিডিও আপলোড করলেই হবে না, নতুন করে আরও ইমপ্রুভ করে বানাও, ঠিক আছে। এবার দেখো নিউ ভিউয়ার্স, আমি নিউ ভিউয়ার্স কত পেয়েছি আর রিটার্নিং ভিউয়ার্স কত পেয়েছি। তোমার চ্যানেল রিটার্নিং ভিউয়ার্স যত হবে ততটাই কিন্তু তোমার চ্যানেল তাড়াতাড়ি গ্রো করবে। তাছাড়া এখানে দেখো টাইমের একটা জিনিস আছে, এই যে এখানে কিন্তু অনেকে তোমাকে বলবে যে এই টাইমে ভিডিও আপলোড করো, যেখানে ডার্ক আছে সেই টাইমে ভিডিও আপলোড করলে তোমার ভিডিও তাড়াতাড়ি ভিউজ আসবে, সেই টাইমে অ্যাক্টিভ থাকে। এটা কিন্তু কিছুই না, এটা জাস্ট একটা সপ্তাহের একটা ক্যালকুলেশন করে ইউটিউব তোমাকে দেয়, এটা কিন্তু স্থায়ী না, এটা কিন্তু সময় সময় পাল্টায়। তাই তুমি যেই টাইমে ভিডিও আপলোড করো ডেইলি নিজের চ্যানেলে সেই টাইমে ভিডিও আপলোড করো। তাছাড়া এখানে আর কিছুই দেখানোর মতো নেই। তো বন্ধুরা এই বেসিকটা যদি তোমরা ক্লিয়ার করে ফেলতে পারো না, বেসিক সেন্স ক্লিয়ার করে ফেলো একবার নিজের বেসিক সেন্সটা, তাহলে কিন্তু তোমার ভিডিও একদিন ভাইরাল হবে আর তুমিও কিন্তু একদিন একজন সাকসেসফুল ক্রিয়েটর ইউটিউবার হতে পারবে। তো তুমি যদি একদিন সাকসেসফুল ক্রিয়েটর হতে চাও তাহলে YT studio সঠিক ব্যবহারটা শিখে নাও। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক তো অবশ্যই করবে, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে। বাই the by, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।